সিআইএসএফ অভিযান চালিয়ে উনিশ নম্বর জাতীয় সড়ক থেকে আটক করলো অবৈধ কয়লা ভর্তি ট্রাক। বেশ কিছুদিন ধরে সিআইএসএফ এর টিম অভিযান চালাচ্ছে, আর এই অভিযানে পরপর বেশ কয়েকটি বেআইনি কয়লার ট্রাক আটক করলো সিআইএসএফ। অথচ পুলিশের নাকের ডগায় পার হচ্ছে এইসব অবৈধ কয়লা গাড়ি, যা তারা নাকি জানেই না। এবার আরও এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এলো। সিআইএসএফ এর দল অভিযান চালিয়ে উনিশ নম্বর জাতীয় সড়কের ওপর থেকে অবৈধ কয়লা ভর্তি ট্রাক আটক করেছে। ট্রাকটিতে প্রায় বত্রিশ টন বেআইনি কয়লা ছিল বলে জানান সিআইএসএফ জওয়ানরা। তারা জানান, ট্রাক আটকে ট্রাক চালকের কাছে অবৈধ কাগজ চাইলে চালক কোনো কাগজ দেখাতে পারেনি। তবে তারা লরির চালককে জিজ্ঞাসাবাদ করলে ট্রাক চালক জানান ট্রাকটি ঝাড়খণ্ড থেকে এ রাজ্যে প্রবেশ করেছে। তাহলে প্রশ্ন উঠছে, বাংলা ঝাড়খণ্ড সীমানায় ডুবুরডিহি চেকপোস্টে দায়িত্বে থাকা কুলটি থানা চৌরাঙ্গী ফাঁড়ির পুলিশ ও কুলটি ট্রাফিক কি করছিল? পুলিশের নাকে ডগা দিয়ে কি করে ঝাড়খণ্ড থেকে বেআইনি কয়লা এ রাজ্যে ঢুকে গেল? পুলিশ জানিয়েছে, এই লরির কাগজ খতিয়ে দেখা হচ্ছে, কয়লা বেআইনি হলে আইনানুগত ব্যবস্থা নেওয়া হবে।
আমার মোবাইলটা দিতে বলেন মালিককে আমি। হ্যাঁ, পুলিশ তো স্যার।
গাড়িতে কি লোড আছে?
কয়লা আছে স্যার।
কোথায় থেকে নিয়ে লোড করেছো, কোথায় নিয়ে যাবে?
এই আপনার বাঙাল নিয়ে যাব, নদিয়া জেলা।
আহ, কোথা থেকে লোড করেছো?
স্যার, ঝাড়খণ্ডে।
তা কি ব্যাপারে গাড়িটা দাঁড় করানো হয়েছে? গাড়ির কাগজ নেই?
কাগজ আছে স্যার, স্যার থেকে কাগজ দিয়েছি।
কি বললেন স্যার?
স্যাররা বললো যে বড়বাবুরা আসবে, দেখবে, চালান না, তারপরে ছাড়।
গাড়িতে কোন কয়লা লোড আছে? কাঁচা কয়লা কি পোড়া কয়লা?
কাঁচা কয়লা স্যার।
কাঁচা কয়লা লোড আছে। কি নাম হলো?
রিঙ্কু শেখ।
কোথায় বাড়ি?
Birbhum district sir.